মুড়ি। আখ আমার অনেক বেশি পছন্দের। এখানে আছে হচ্ছে ঝিলা। তারপরে আর কি আছে দেখি, পটল, লাল শাক, এটা যে কি দেখতেই পাচ্ছি না, চাল কুমড়া, কুড়ি কচু, আরও এক আটি লাল শাক, হচ্ছে বরবটি, তারপরে হচ্ছে কাঁচামরিচ, আছে হচ্ছে লবঙ্গ, হচ্ছে সাবান, হচ্ছে দেশি হাঁসের ডিম। আমার দুইটা, তার একটা, কিন্তু ব্যাগের তলায় পড়ে আছে, আমি দেখতেই পাইনি। আখ আমার অনেক বেশি পছন্দের। যখনই বাজার করা হয় তখনই আমার জন্য আখটা নিয়ে আসা হয়। দুইজনের সংসারের টুকটাক বাজার।